ধরুন আপনি গুরুতর আহত হয়ে হাসপাতালে গেলেন। হাসপাতালের চিকিৎসকেরা বলছেন আপনার অস্ত্রোপচার করতে হবে। অস্ত্রোপচারের আগে জোগাড় করে রাখতে হবে একজন রক্তদাতা। ছোটবেলা থেকেই আপনি জেনে এসেছেন আপনার রক্ত এ পজিটিভ। সে অনুযায়ী রক্ত দিতে ইচ্ছুক একজন ডোনারকেও ম্যানেজ করলেন। ডোনার রক্ত দিতে হাসপাতালে চলেও এসেছেন। তবে চিকিৎসক রক্ত সংগ্রহের আগে রক্তের গ্রুপ পরীক্ষা করে দেখে বললেন, আপনার রক্তের গ্রুপ বি পজিটিভ, এ পজিটিভ নয়। তখন রক্তের গ্রুপ কি বদলে গেল? বয়সের সঙ্গে রক্তের গ্রুপ কি পরিবর্তিত হতে পারে? রক্তের গ্রুপ কি পজিটিভ থেকে নেগেটিভ হতে পারে? এসব প্রশ্ন নিয়ে বিজ্ঞানীদের মধ্যে বহু বছর ধরে বিভ্রান্তি ছিল। কেউ বলেন রক্তের গ্রুপের পরিবর্তন হওয়া সম্ভব, আর কারো মতে এটি অসম্ভব। আসলে কোনটি পরিবর্তন হতে পারে নাকি না? রক্তের গ্রুপ নির্ধারিত হয় লোহিত রক্তকণিকায় নির্দিষ্ট অ্যান্টিজেন উপস্থিত থাকা না থাকা দিয়ে। রক্তের চারটি প্রধান গ্রুপ এ, বি, এ বি এবং ও। এদের প্রতিটিতেই লোহিত রক্তকণিকার পৃষ্ঠে নির্দিষ্ট অ্যান্টিজেন তথা প্রোটিন আছে বা নেই, এভাবেই নির্ধারিত হয়। এটি অ্যান্টিজেন আমরা উত্তরাধিকার সূত্রেই পাই মাতা পিতার কাছ থেকে। রক্তের গ্রুপ পরিবর্তিত হওয়া দুর্লভ ঘটনা, তবে অস্থিমজ্জা প্রতিস্থাপনের পর রক্তের ধরন পরিবর্তনের উদাহরণ আছে। অস্থিমজ্জা থেকে তৈরি হয় লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা ও অণুচক্রিকা। লিউকেমিয়ার মতো কিছু রোগে অস্থিমজ্জা প্রতিস্থাপনের প্রয়োজন হয়। অসুস্থ রোগীর অস্থিমজ্জা সুস্থ দাতার মজ্জা দিয়ে প্রতিস্থাপন করা হতে পারে, যদি রোগী আর দাতার রক্তের ধরন ভিন্ন হয়। তাহলে একটি সফল অস্থিমজ্জা প্রতিস্থাপনের পর দাতার রক্তের গ্রুপ পরিবর্তিত হতে পারে। আবার কারও প্রচুর রক্তক্ষরণ হলে যদি তার দেহে প্রচুর রক্ত সঞ্চালন করা হয়, তাহলে অস্থায়ীভাবেই একটি ভিন্ন রক্তের গ্রুপ দেখা দিতে পারে। একজন এবি রোগীকে যথেষ্ট পরিমাণ ও গ্রুপের রক্ত দিলে প্রায় সব লোহিত কণিকাকে ও গ্রুপ হিসেবেই দেখা যেতে পারে। কয়েক মাসের মধ্যে অবশ্য রোগীর অস্থিমজ্জা নিজ গ্রুপের রক্ত তৈরি করে দাতার গ্রুপকেই পরিবর্তিত করে ফেলতে পারে। নিয়মিত রক্তদান করেন এমন কেউ কেউ দাবি করেন যে তারা বেশ কবার রক্ত দেওয়ার পর রক্তের গ্রুপ পরীক্ষা করে দেখেছেন আগে তাদের যে গ্রুপ ছিল বলে জানতেন তার পরিবর্তন হয়ে গেছে। মনে করা হয় যে রক্তের গ্রুপ যাচাইয়ের পরীক্ষায় ভুল এমন হতে পারে, তবে রক্তের গ্রুপ পজিটিভ থেকে নেগেটিভ হতে পারে কিনা তা নির্ধারণের জন্য আরও গবেষণা প্রয়োজন। কিছু বিরল ঘটনা আছে যেখানে একজনের রক্তের গ্রুপ পজিটিভ থেকে নেগেটিভ বা উল্টোটা হয়েছে। এমন ঘটনা এবি রক্তের গ্রুপ ও রক্তের ধরন নির্ধারণ করে এমন জিনের মিউটেশনের কারণে ঘটে। প্রচলিত ভুল ধারণা হলো বয়সের সঙ্গে সঙ্গে রক্তের গ্রুপের পরিবর্তন হতে পারে। এই ধারণা সঠিক নয়। আপনার রক্তের গ্রুপের পরিবর্তন হতে পারে না, কিছু বিরল ব্যতিক্রম ছাড়া। তবে একজন ব্যক্তির দুটি ভিন্ন রক্তের গ্রুপ থাকা সম্ভব। এটি কাইমেরিজম নামেও পরিচিত। সাধারণত এই ঘটনা ঘটে যখন একজন ব্যক্তির রক্ত বা অস্থিমজ্জা প্রতিস্থাপন করা হয় অন্য দুজন দাতা থেকে। এই ক্ষেত্রে ভিন্ন রক্তের গ্রুপ একই ব্যক্তির মধ্যে কোনো সমস্যা সৃষ্টি না করেই সহাবস্থান করতে পারে। তা যাই হোক না কেন, রক্তের গ্রুপ নির্ধারণ করা জরুরি, কারণ জরুরি রক্ত সঞ্চালনের প্রয়োজন হলেই রক্তের গ্রুপ জানা থাকতেই হবে। এই সাধারণ তথ্য জরুরি প্রয়োজনে জীবন বাঁচিয়ে দিতে সাহায্য করে। N B seven news desk.